হ্যালো বন্ধুরা, সবাই কেরম আছেন? আশা করি সবাই তো ভালা আছেন, বুঝছেন না? আনারা তো ভালা থাকবেন না, আনারা ভালা না থাকলে আঁরা কি ভালা থাকবো নি কনছে? তো আচ্ছা, আনারা ভালা আছেন বুল দেখে আমরা সবাই ভালা আছি। আজ আঁরা চলি আইছিলাম রাবণ বধ দেখবেলা, ওইখান দেখছেন কত মানুষ আই হচ্ছে, মানে শুধু আনারা কোন কোন আইছেন, কোন কোন আইয়েন না, আঁরে একটু কমেন্টে জানাইয়েন। ওইখান দেখছেন কি পরিমাণে মানুষ। তো আচ্ছা, যাই হোক, তো রাবণ বধ দেখবেলা আইছিলাম, মানে আমরা দেবদারু আরি, মানে আঁর বাড়ি তো দেবদারু, তো দেবদারু ইয়েতে রাবণ বধ দেখবেলা আইছি, তো দেখতাম আইসি রইছেন, দেখছেন নি রাবণ বধ ইয়া দাঁড়ায় রইছে ইয়েতে, কারেন্টের পোস্টের স্ক্রিনে মানে সামনে দিয়ে দাঁড়ায় রইছে, মানে কারেন্টের পোস্টের হেলান দিয়ে দাঁড়া করা রাখছি আরি। তো ইয়েতে এবার আঁই আনারারে কইয়ের সব কিছু, ওইখান দেখছেন নি, ফেডি টেডি দিয়ে রে তো রাবণ ইয়ে বানানিছে। তো ওইখান দেখছেন আগুনও লাগাই দিছে ইয়েতে। তো ফেডি টেডি দিয়ে বানাইছে, তো বানাইছে রে ইয়েতে মোচ্চা বাজি, আটাশ বাজি এগুন লাগা দিছে। তো সামনে দিয়ে একখান ফটো দিছে। তো এরপরে দিয়ে এবার মানে গ্রামে গঞ্জে আর কিতা গঞ্জে, তো এবার লাগাইছে, তো দিবের হরে দেখেন যে বাজি মারছে আর বাজি ন উঠের, এর দিয়ে আত দিয়ে আগুন লাগাই দিছে, ওইখান দেখছেন নি, আত দিয়ে আগুন লাগাই দিছে। তো আত দিয়ে বধ করে লেছে রে, রাবণ বধ করে লেছে। তো আচ্ছা, যাই হোক, তো এরপরে এবার রাবণ বধ করবার পরে তো ওই আস্তে আস্তে আগুন জ্বলের, তো আগুন জ্বলবার পরে এরপরে বাজিগুন হুডের, মানে আটাশ বাজি, মোচ্চা বাজি এগুন হুডের আর ভিতরে যেগুন দিছে, তো ফেডি টেডি কিনে এনে ধাউ ধাউ করে জ্বলি যার গই আরি। তো আচ্ছা, ওইখান হিসকিনা দিয়ে কত বড় বড় বাজি লাগাই দিছে, মানে কি কইতাম, বাজিগুন খুব সুন্দর। তো এবার বাজিগুন লাগাই দিছে রাস্তাতে, তো ইয়ান দিয়ে পুরা কারেন্টের লাইন টাইন সব বন্ধ রাখছে, কারণ বাজি টাজির ব্যাপার আছে, আগুন টাগুনের। তাইলে বলে কারেন্ট টারেন্ট ফোন করি, কারেন্টের অফিসেতে ফোন করি এবার কচ্ছে লাইন ইয়ান কাটি দেন। তো এবার লাইন ইয়ান কাটি দিছে, তো লাইন ইয়ান কাটি দিবার পরে এরপরে দিয়ে রাবণ বধ করি লেছে আরি। তো রাবণ বধ এবার করবে সময় পুরা অন্ধকার, মানে মানুষে ফ্ল্যাশ লাইট জ্বালাইয়ারে দাঁড়ায় রইছে আরি। তো ওইখান দেখছেন কি পরিমাণে বাজি, মানে বাজি খুব সুন্দর লাগে, কারেন্ট নাই যে। তো আচ্ছা, যাই হোক, তো এবার এরপরে এবার মানে রাবণিয়া হুরের, তো মানে আর কি কইতাম, মানে আমরা গ্রামে গঞ্জে তো এইসব গিন হয় না, বুঝছেন না? তো রাবণ বধ হইছে মানে ছোটো মোটো করি, তো কোনো রকম আমরা গ্রামে গঞ্জে কিতা গঞ্জে এত টিয়া কনেও বা দিব, এত টিয়া কনেও বা ইনভেস্ট করব, কনে বা এত টিয়া চান্দা দিব, তো ছোটো মোটো করে কোনো রকম করে করো না রে, শখ আনন্দ পূরণ করো না রে। সবারই তো যার যার একটা শখ আছে, আনন্দ আছে, বুঝছেন না? তো আচ্ছা, যাই হোক, তো আমরা গ্রামে গঞ্জে তো এত কিছু হয় না, তো যদ্দূর হইছে অদ্দূরে আঁরা খুশি, অদ্দূরে তান। তো ওইখান দেখছেন কি পরিমাণে মানুষ হইছে, মানে মানুষ দেখতে চলি আইছে যে মানে কোনো সময় দেখে ন। তো এরপরে দিয়ে এবার ফ্ল্যাশ লাইট জ্বালাইয়ারে দাঁড়ায় রইছে, মানে রাবণ কেনে বধ করে, রাবণ কেনে হুরে, ইগিন চাইতো আইসেরে দাঁড়ায় রইছে আরি। আচ্ছা যাই হোক, তো এবার এরপরে এবার রাবণিয়া মোটামুটি হুরো হয়ে গেছে গই। তো এবার হুরো হয়ে যাবার পরে এরপরে এবার কারেন্ট আইছে। তো এবার কারেন্ট আইছে, এবার আঁই আনারা দেখাইয়ের যে ওইখান দেখছেন কি পরিমাণে মানুষ, মানে যে মানে মোটামুটি হুরো হয়ে গেছে গই, তো মানুষ যার জন বাড়িত যার গই। তো এবার বন্ধুরা আঁইও বাড়িত যার গই, ভিডিও মোটামুটি শেষ। তো ভিডিও কেরম লাগছে কইয়েন, কমেন্ট টমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন, লাইক করিয়েন। টাটা সবাই।